যে কথা আর সইতে পারছি না সাগর।
হতে না বন্দি আমার হয় পিতা,
বাবা সাগর, মহারাজ,
আমার পিতা আমার মায়া আছে পিতা চাকর হয়ে এ কি পিতা গো, সত্যি এই না বন্দি আমার হয় পিতা।
বাবা সাগর।
সাগর, সাগর, তোমার এই কথা শুনে আমার হৃদয়ের ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। বলো সত্যবান, তোমার আসল পরিচয়টা তুমি বলো তো। আরে কেমন করে সাগর বাদশা জন্ম হলো,
তবে শুনুন মহারাজ, আমার বাড়ি ছিল ওই রঞ্জিত রাজার রাজ্যে। একদিন রাত্রে ওই দুষ্ট রাজা আমার পূর্ণ কুটুরিতে অতিথি হলো। রাত্রি দিবর কালে ওই দুষ্ট রাজা আমাকে ঘরে বেঁধে রেখে
তারপরে কি হলো?
আমার সত্যবতীকে ধরে নিয়ে যায়, ওই তার কারাগারে নিক্ষেপ করে। আর সেখানে যে সাগর ভাষার জন্ম হয়
তারা ঘরে সাগর বাসার জন্ম হয়েছে।
মহারাজ, কিন্তু এখানে শেষ নয়। তারপর সাগরকে নিধন করার জন্য ওকে যে ওই সাগর জলে ভাসিয়ে দেয়। আমি আমি পুত্র সঙ্গে পাগল হয়ে আমিও তো সাগর জলে ঝাঁপিয়ে পড়ি। অবশেষ দিবর করে ওকে সাগর থেকে উদ্ধার করে কিন্তু আপনার নিকটে বিক্রি করে দেয়।
তাই ওই চাঁদ মুখখানা দেখার জন্য আমি যে আপনার দরবারে চাকরি গ্রহণ করি মহারাজ।
এবার আমি বুঝতে পেরেছি সত্যবান, সত্যি সাগর বাসার জন্মদাতা পিতা তুমি, আর ওই দুষ্ট রাজা আমার পরম শত্রু।
মহারাজ।
হ্যাঁ সত্যবান, আজ হতে তুমি হলে আমার প্রধান সেনাপতি। যাও সত্যবান, তুমি ওই রঞ্জিত রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আর বাবা সাগর,
বলুন পিতা।
তুমি তোমার বাবাকে অস্ত্রখানা দেখিয়ে দাও, যাও।
মহারাজ, আমি আমার পিতাকে নিয়ে শিকারে যাব, আপনি আমাকে যেতে অনুমতি দিন।
তাই হবে। এবার চলে এসো আমার সঙ্গে, আমি তোমাদের শিকারে যাওয়ার প্রস্তুতি করে দিচ্ছি।
চল চলো বাবা সাগর।
তাই চলুন পিতা।